দর্শক, এমন একটি ইস্যু যেটা প্রতিনিয়ত আপনাকে সমস্যায় ফেলছে, যে বিষয়টিকে আপনি অগ্রাহ্য করতে পারছেন না কিন্তু কাউকে বলতেও পারছেন না, আপনি নিজে অস্বস্তিতে ভুগছেন, সেটা হচ্ছে মুখের দুর্গন্ধ। মুখের দুর্গন্ধের এই যে সমস্যায় হয়তো আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন বা ইদানিং লক্ষ্য করছেন, এর পেছনে কি কোনো জটিল রোগের ইঙ্গিত রয়েছে, নাকি অন্য কোনো কারণে, দাঁতের কোনো কারণে, আপনার কোনো অবহেলার কারণে প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। আজকে আমরা জানব কিভাবে ঘরোয়া উপায়ে কিংবা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই মুখের দুর্গন্ধের যে সমস্যা তা থেকে মুক্তি পেতে পারেন। কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে যাব প্রশ্ন নিয়ে, আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনায়। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন বা এই ধরনের সমস্যা বা অস্বস্তিতে কখনো না কখনো পড়েছেন তাদের জন্য এই ভিডিওটা যথেষ্ট উপকারী হতে চলেছে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
আমি doctor Himadri Chakraborty, clinical director Odontora. এই চ্যানেলে তো আমি নিয়মিতই বিভিন্ন দাঁত সংক্রান্ত জিনিস নিয়ে বলে থাকি। আজকে যে টপিকটা তুমি আমাকে বললে, এই টপিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কেন? শুধুমাত্র হেলথ পার্সপেক্টিভ থেকে নয়, এটা সোশ্যাল পার্সপেক্টিভ আছে। সোশ্যাল পার্সপেক্টিভটা হচ্ছে অনেক সময় শুধু সোশ্যাল না, ফ্যামিলিয়াল পার্সপেক্টিভ আছে। কারণ আমার কাছে বেশ কিছু পেশেন্ট, তারা পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তারা এসে বলেন যে ডাক্তারবাবু একটা ভীষণ প্রবলেম হচ্ছে যে আমার মুখে একটা দুর্গন্ধ হচ্ছে, এবং এই যে bad breath বা যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় হ্যালিটোসিস বলি, এর প্রবলেমটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবী জুড়ে এই প্রবলেম, এবং এটা একটা সাংঘাতিক সেলফ এস্টিমকে ডাউন করে দেয়, সেলফ কনফিডেন্স লেভেলকে ডাউন করে দেয়, এরকম একটা প্রবলেম। এবার এই প্রবলেমটার দুটো অ্যাসপেক্ট আছে। দুটো অ্যাসপেক্ট মানে একটা তো সেলফ রিয়েলাইজেশন, নিজেই অনেক সময় পেশেন্টরা বুঝতে পারেন যে মুখে একটা খারাপ গন্ধ হচ্ছে। আরেকটা হচ্ছে সেটা আরও খারাপ, সেটা হচ্ছে যে আপনার আশেপাশের বা সামনের লোক যার সঙ্গে কথা বলছেন তার অভিব্যক্তি বা সে হয়তো সোজাসুজি মুখের উপর বলেই দিচ্ছে যে তোমার মুখ থেকে খারাপ গন্ধ বেরোচ্ছে। এটা কিন্তু এর একটা খুব সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আছে। মানে আমাকে যদি যে কোনো ব্যাপারে একজন আমার সামনের একজন মানুষ কোনো একটা ব্যাপারে বলে যে এটা তোমার ভালো নয়, একজন মানুষ হিসাবে এটা কিন্তু আমাদের একটা ন্যাচারাল টেন্ডেন্সি যে সেই জিনিসটা আমাদের খুব পছন্দ হয় না। এবং ন্যাচারালি যেহেতু এই ঘটনাটা প্রতিনিয়ত সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন রকমভাবে হচ্ছে, এর একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে। আর যেটা বলছিলাম ফ্যামিলিয়াল ইম্প্যাক্ট, আমার কাছে বেশ কিছু হাজব্যান্ড ওয়াইফ এসছেন, কাপল, তারা এসে বলেছেন যে তাদের মধ্যে একজন মেম্বারের হয়তো bad breath আছে, আরেকজনের জন্য ব্যাপারটা বেশ কষ্টকর, ইনটলারেবল। এবং শুধু মানে যার bad breath আছে তার সেলফ এস্টিম যে লো সেটা নয়, তার যে পার্টনার তিনিও মনে করেন যে আমার পার্টনারের bad breath থাকার জন্য তারও একটা কনফিডেন্স লেভেলে অসুবিধা হয়। এটা শুনতে অলীক বা অবাস্তব মনে হলেও আমাকে ডাক্তার হিসেবে কিন্তু এই অসুবিধা প্রতিনিয়ত ফেস করতে হয়। যেহেতু আমাদের সোশ্যাল মেকআপটা, মানে ভারতবর্ষের মতন দেশের যেখানে সোসাইটির ক্লোজ সোসাইটি, সেখানে এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা ওপেন ডিসকাশন হয় না। কিন্তু আমরা যারা পর্দার আড়ালে বা যারা এই সোশ্যাল বাউন্ডারিটার বাইরে আছি, যাদের কাছে এই কমপ্লেন নিয়ে লোকে আসে, তাদের কিন্তু এই জিনিসটা ফেস করতে হয়। অতএব bad breath বা হ্যালিটোসিস একটা প্রবলেম যেটা কিন্তু একটা ওয়াইড প্রবলেম এবং এটা একটা সোশ্যাল পার্সপেক্টিভ আছে, এটা তো এ বিষয়ে তো কোনো সন্দেহই নেই। এবার যেটা বলার সেটা হচ্ছে bad breath বা হ্যালিটোসিস ক রকমের বা কী ধরনের একটা অসুখ, এটা কি আদৌ অসুখ নাকি এটা খুব ন্যাচারাল জিনিস, এটা কি অসুখ ছাড়াও হতে পারে, বা এটা হলে কি ধরনের অসুবিধা হয় সেটা তো বললামই, এটা হলে কি কি কারণে হতে পারে এবং হলে তার জন্য কি পদ্ধতি, যেমন তুমি বললে কোনো ঘরোয়া পদ্ধতি আছে কি, যদি থাকে তাহলে সেটা কি, আর যদি ঘরোয়া পদ্ধতিতে না হয় তাহলে তার জন্য ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবুরা স্পেশালি পেরোডন্টিস্টরা বা ডেন্টাল সার্জনরা কী ধরনের ট্রিটমেন্ট দেন, এটাই তো স্পেকট্রামটা। এবার একটা একটা করে বলি তাহলে সুবিধা হবে। এক নম্বর হচ্ছে bad breath বা হ্যালিটোসিস যেটা বলছি বা নিঃশ্বাসের দুর্গন্ধ, এই ব্যাপারটার যদি আমরা একটা ওভারঅল চার্ট করি যে একশোটা কেসের মধ্যে এর ডিস্ট্রিবিউশন কীরকম, ডিস্ট্রিবিউশনটা হচ্ছে মোটামুটি thirty five percent of the cause এটা এক্সট্রা মানে মুখের ভেতরে নয়, আর পঁয়ষট্টি শতাংশ কজ হচ্ছে মুখের ভেতর থেকে, মাড়ির অসুখ, দাঁত ভাঙা, কেরিস, পেশেন্ট স্মোকার, সেগুলো নিয়ে আসছে। এবার তার মানে বোঝা গেল যে অধিকাংশ ক্ষেত্রেই মুখের ভেতরে কোনো অসুবিধা থেকে bad breath জেনারেট করে। এবার মুখের ভেতরে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোকে আমরা বেসিক্যালি বা ব্রডলি দুটো ভাগে ভাগ করতে পারি, একটা ফিজিওলজিক bad breath আর একটা প্যাথোলজিক্যাল bad breath. মানে ফিজিওলজিক bad breath বলতে আমি কী মিন করছি, এটা খুব কমন, সেটা হচ্ছে যে আমার আমরা হয়তো অনেকক্ষণ কথাবার্তা বলিনি, ডেস্কে বা টেবিলে বসে কাজ করছি, জল খাওয়া হয়নি, মুখের ভেতরে স্যালাইভেশন কম হচ্ছে, লালা কম বেরোচ্ছে, স্ট্যাগনেশন হচ্ছে, সেক্ষেত্রে মুখে একটা খারাপ গন্ধ হয়। এটা কিন্তু হ্যালিটোসিস তো বটেই, bad breath. কিন্তু এটা যদি আমরা ওই একটু বেশি জল খাই বা ফ্রিকুয়েন্টলি জল খাই, জল খাওয়ার পরিমাণটাকে কম কম রেখে বারে বারে খাই, বা মুখের ভেতরে স্যালাইভেশন করতে পারে এরকম সিচুয়েশন তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই ব্যাড ব্রেথটা অনেকাংশেই কাটানো সম্ভব, বোধহয় পুরোপুরি চলে যেতে পারে।
কিন্তু এছাড়াও মুখের ভেতরে যে অন্য কারণগুলো সেটা নিয়ে আসছি, তার আগে মুখের বাইরের কারণগুলো বলি। খুব কমন হচ্ছে টনসিলাইটিস, টনসিলার অ্যাবসেস বা ফ্যারিঞ্জাইটিস বা সাইনোসাইটিস। এই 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 রিজিয়নগুলো তো আমাদের মুখের খুব কাছাকাছি, tonsil, pharynx, maxillary sinus specially, নাক, এইখানে কোনো যদি ইনফেকশন হয়, মানে কোনো ন্যাজাল ইনফেকশন বা কোনো সাইনোসাইটিস হয়ে ম্যাক্সিলারি সাইনাস থেকে ইনফেকশন বা টনসিলাইটিস বা টনসিলার অ্যাবসেস অথবা ফ্যারিঞ্জাইটিস, আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয়, এইগুলো, বা ফিভার, যে কোনো রকম জ্বর, কারণ জ্বরে তো আমাদের বডির টেম্পারেচার বেড়ে যায়, প্লাস তার সঙ্গে যেটা হয় টেম্পারেচার বেড়ে যায় এবং স্যালাইভেশনও কমে যায়, তার সঙ্গে যেটা হয় মুখের পিএইচ চেঞ্জ হওয়ার জন্য মাইক্রোফ্লোরাটা, মুখের ব্যাকটেরিয়ার টাইপগুলোও চেঞ্জ হয়ে যায়, সেই জন্য bad breath একটা হয়। এবার এগুলোর তো একটা মুখের কাছাকাছি রিজিয়নের এক্সটার্নাল কজ হলো। এছাড়াও যেটা হতে পারে, যেটা ডিস্ট্যান্ট কজ হলেও খুব যে আনকমন তা বলবো না, সেটা হচ্ছে ডায়াবেটিস থাকলে মুখে একটা স্মেল হতে পারে। লিভারের ডিজিজ, মানে এটা যদিও একটু রেয়ার, কারণ লিভারটা তো অনেক দূরে, মানে লিভারের ডিজিজ বলতে আমি বলছি অ্যাডভান্স লিভার ডিজিজ বা রেনাল ফেলিওর যদি হয়, মানে কিডনির প্রবলেম হয়, এইরকম সিচুয়েশনেও কিন্তু মুখে খারাপ গন্ধ হতে পারে। এছাড়াও যাদের জিআরডি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার আছে, যেটাতে আমরা জানি যে লাং স্টমাক থেকে অ্যাসিড রিফ্লাক্স হয় মুখে, সেক্ষেত্রেও, কারণ সেক্ষেত্রে অনেক সময় যেটা হয় যে স্টমাকে যে খাবারগুলো মানে পুরোপুরি ডাইজেস্টেড হয়নি সেগুলোর স্মেলও মুখে আসতে পারে। এছাড়াও কিছু সার্টেন সাবস্টেন্স, সেগুলো আমরা সবাই জানি, পেঁয়াজ বা রসুন, এই ধরনের খাবার খেলেও মুখে খারাপ গন্ধ হতে পারে। এছাড়া যেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট স্পেকট্রামটা বলছিলাম, তার মূল কারণ সেটা হচ্ছে মাড়ির অসুখ, পেরোডন্টাইটিস। জিঞ্জিভাইটিস যে খুব bad breath হয় তা না, কিন্তু পেরোডন্টাইটিস হলে অবশ্যই খুব bad breath হয়, এবং কেরিজ, মাল্টিপল কেরিজ, অনেক দাঁতে গর্ত আছে, ক্যাভিটি আছে, বা মাল্টিপল ব্রোকেন টুথ রুট যেখানে বায়োফিল্ম বা ব্যাকটেরিয়াল প্লাক বেশি জমা হতে পারে, এরকম একটা সিচুয়েশনে কিন্তু মুখ থেকে খুব খারাপ গন্ধ হবে। আরেকটা সিচুয়েশন যেটা হচ্ছে যে পেশেন্ট যদি ক্রনিক স্মোকার হয়, বারবার সিগারেট খায়, সেক্ষেত্রে কিন্তু bad breath হবে। এবার এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো কিন্তু এক্সস্টিভ নয়, এছাড়াও কিছু কিছু কারণ থাকতে পারে, সেগুলো হয়তো এই মুহূর্তে সবগুলো আমি আপনাদের বলতে পারছি না, কিন্তু there are maybe other reasons. আরেকটা ব্রেথের বড় কারণ হচ্ছে, এটাও বলা হয়নি, সেটা হচ্ছে যে জেরোস্টোমিয়া, মানে মুখে স্যালাইভেশন কম হচ্ছে, তার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে স্ট্রেস। আজকের দিনে তো খুব স্ট্রেসফুল লাইফ আমরা লিড করছি, পেশেন্ট দেখবেন যদি নিজের অ্যাংজাইটি বা স্ট্রেস হয় মুখ শুকিয়ে যায়, বারবার আমি জল খেতে চাই, তার কারণে স্যালাইভেশন কম হয়। এই সময় কিন্তু মুখে খারাপ গন্ধ হওয়ার খুব টেন্ডেন্সি থাকে।
আমার কাছে অনেক পেশেন্ট আসে যাদের হয়তো পরীক্ষা খুব সামনে, খুব স্ট্রেসড অবস্থায়, অ্যাংশাস অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রেও স্যালাইভেশন কম হচ্ছে। এই সিচুয়েশনটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি জেরোস্টোমিয়া। জেরোস্টোমিয়া হলেও কিন্তু bad breath হয়। অতএব আমরা বুঝলাম যে bad breath বা হ্যালিটোসিস একটা বিশাল বড় স্পেকট্রাম আছে। এবার যদি bad breath ডায়াগনোসিস বলা হয়, আমাদের এখানে bad breath মানে ভারতবর্ষে কিন্তু অধিকাংশ সময় ব্যাড ব্রেথের আমরা পেশেন্ট সেলফ ডায়াগনোসিস করেই আসে, আমার মুখে একটা খারাপ গন্ধ হচ্ছে, এটা অ্যাজ এ কমপ্লেন নিয়ে আসে। এছাড়াও bad breath চেক করার জন্য, তার গ্যাস অ্যানালিসিস করার জন্য বিভিন্ন রকম ডিভাইস বাজারে অ্যাভেলেবেল। তবে জেনারেলি আমরা ইন্ডিয়ান ক্লিনিকে আপনি খুব একটা বেশি পাবেন না, কলকাতার ক্লিনিকে তো খুব একটা আছে বলেই মনে হয় না। ইনফ্যাক্ট আপনাকে আমি সব কথা বাড়িয়ে বলি না, আমাদের ওডন্টোরাতেও সেই ডিভাইসটা নেই, কারণ অধিকাংশ সময় পেশেন্ট সেলফ ডায়াগনোসিস করেই আসে। অতএব আমাদের জন্য ওটার ওই যে ডিভাইসগুলো বলছি, হ্যালিমিটার বা ওই ধরনের ডিভাইস, সেগুলো কিন্তু মেইনলি একাডেমিক পারপাসে বা রিসার্চ পারপাসে ইউজ হয়, ডায়াগনস্টিক পারপাসে, চেয়ার সাইড ডায়াগনস্টিক পারপাসে খুব একটা ইউজ হয় না। এইবার তাহলে যদি bad breath হয় তাহলে আমরা কি করব? ঘরোয়া উপায় আছে কি? ইউজুয়ালি ঘরোয়া উপায় কিন্তু খুব বেশি নেই। যদি ওরকম হয় যে আমার মুখ শুকিয়ে যাচ্ছে, জল খেলে হবে, সেটা ধরো ঘরোয়া উপায় গেল। কিন্তু সবচেয়ে বেশি ঘরোয়া উপায় যেটা পেশেন্টরা করে থাকেন সেটা হচ্ছে মৌরি জাতীয় জিনিস বা চিউইংগাম টাইপের জিনিস চিবিয়ে খান। এটা কিন্তু আপনাকে ইউজুয়ালি ইউজুয়ালি ব্যাড ব্রেথে লং টার্ম সলিউশন দেবে না। এর জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। তবে হ্যাঁ, ওই যে বলছি, যদি স্যালাইভেশন বা লালা গ্রন্থি থেকে আমাদের মুখে লালা রস কম আসে, সেক্ষেত্রে যদি চিউইংগাম টাইপের বা কোনো সাবস্টেন্স মুখে এমন খাওয়া যায় যেখান থেকে লালা বেরোচ্ছে, তাহলে সেই ধরনের bad breath কিন্তু কন্ট্রোল করা পসিবল। কিন্তু এছাড়া যদি সত্যি সত্যি যে সমস্ত কারণে ব্যাড ব্রেথগুলো বললাম, সেগুলো আপনারা বুঝতেই পারছেন। কারো যদি টনসিলাইটিস থাকে সেক্ষেত্রে কি চিউইংগাম খেয়ে লাভ হবে? বা কারো যদি কিডনির অসুখ থাকে বা ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে কি মৌরি চিবিয়ে কোনো লাভ হবে? স্বভাবতই সেগুলো তো হবে না। বা আমার যদি মাড়ির অসুখ থাকে সেটা আমি মৌরি চিবিয়ে বা মাউথ ফ্রেশনার দিয়ে ফর the timing একটা পার্টিতে গেলাম, সেখানে হতে পারে, কিন্তু এটা তো একটা লং টার্ম সলিউশন হতে পারে না। তাহলে আপনার একজন ডাক্তারবাবুর কাছেই যেতে হবে। এবার ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তাররা তাদের সেটা যেটা কাজ সেটা হচ্ছে, একজন ভালো ডাক্তার যদি হন, দাঁতের ডাক্তার, তিনি আপনার ব্যাড ব্রেথের জন্য একটা হিস্ট্রি নেবেন এবং তিনি ডিটেক্ট করার চেষ্টা করবেন কেন bad breath হচ্ছে। কারণ মনে রাখবেন, bad breath হচ্ছে এমন একটা অসুবিধা বা এমন হ্যালিটোসিস বা নিঃশ্বাসের দুর্গন্ধ এমন একটা অসুবিধা, এখানে যদি যেহেতু মাল্টিফ্যাক্টর অনেক কারণ হতে পারে, আপনি যদি অন্ধের মতন তলোয়ার চালান তাহলে কিন্তু আপনি টার্গেটে হিট করতে পারবেন না। মানে কারণ প্রত্যেকটা ব্যাড ব্রেথের যেহেতু ব্যাকগ্রাউন্ডগুলো আলাদা, তাদের চিকিৎসা পদ্ধতিও আলাদা। কারণ আপনাকে প্রথমে ডিটেক্ট করতে হবে বা ডায়াগনোজ করতে হবে কেন এই ব্যাড ব্রেথটা হচ্ছে। আমি সমস্ত জায়গাতে একই টেকনিকে ব্যাড ব্রেথকে ট্রিট করতে পারবো না। অতএব bad breath ট্রিট করতে গেলে আপনাকে একজন প্রপার দাঁতের ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তিনি বুঝতে পারবেন এটা এক্সট্রা ওরাল বা মুখের বাইরের কজ থেকে হচ্ছে না মুখের ভেতরের কজ থেকে হচ্ছে। যদি মুখের ভেতরের কজ থেকে হয় সেক্ষেত্রে একদম বেসিক স্কেলিং রুট প্ল্যানিং থেকে শুরু করে লেজার ট্রিটমেন্ট, সার্জারি পর্যন্ত দরকার হতে পারে। সেটা মাড়ির রোগ তার বিভিন্ন রকম স্তর অনুযায়ী এটা ঠিক হবে, বা এরকম হতে পারে কোনো অনেকগুলো দাঁতে ক্যাভিটি আছে সেগুলোকে রেস্টোরেশন করতে হতে পারে, বা ভাঙা দাঁত পড়ে আছে যেগুলোকে তুলতে হতে পারে। সেই অনুযায়ী যেরকম আপনার অসুবিধা হবে, যার কারণে bad breath হচ্ছে, সেই অনুযায়ী ডাক্তারবাবু নিদান দেবেন যে কীভাবে এই ব্যাড ব্রেথটা করা যেতে পারে। এবং তার সঙ্গে দাঁতের ডাক্তারবাবু এটাও করবেন, যদি দেখা যায় মুখের মধ্যে সেরকম কোনো কজ নেই, তিনি খুঁজে বের করবেন যে যদি জিনিসটা ফিজিওলজিক না হয়, মানে ড্রাই মাউথ থেকে হচ্ছে বা অ্যাংজাইটি থেকে হচ্ছে, তাহলে কোথা থেকে জিনিসটা হতে পারে, এবং তিনি আপনাকে যথাযথভাবে যার কাছে রেফার করলে সেই প্রবলেমটা অ্যাড্রেস করতে পারবেন তাই করবেন। অতএব একটা জিনিস বোঝা গেল যে যে স্পেকট্রামটা নিয়ে আমি বললাম যে দাঁতের ডাক্তাররা যেটা করতে পারেন, আপনাকে হেল্প করতে পারেন, bad breath কাউন্সেলিং করে কীভাবে কমানো যেতে পারে সে বিষয়ে সুপরামর্শ দেবেন, দাঁতের বা মাড়ির যা ট্রিটমেন্ট দরকার সেটা করবেন, এবং এছাড়াও ওরাল হাইজিন মেনটেন্যান্স সংক্রান্ত টিপ দেবেন যাতে bad breath আর ফিরে না আসে বা একদম কমে যেতে পারে। অতএব আপনার যদি bad breath বা নিঃশ্বাসের দুর্গন্ধের প্রবলেম থাকে, শুধুমাত্র ঘরোয়া টোটকার উপর বিশ্বাস না করে শুধু টাইমিং করতে পারেন, কিন্তু লং টার্ম সলিউশন চাইলে একজন ডাক্তারবাবুর সঙ্গে দেখা করুন, তিনি নিশ্চয়ই আপনাকে এমন কোনো সলিউশন দেবেন যাতে আপনার এই দাঁতের বা মাড়ির প্রবলেম বা যদি দাঁত বা মাড়ি ছাড়াও কোনো প্রবলেম হয় সেটা ডিটেক্ট করে আপনি bad breath বা নিঃশ্বাসের দুর্গন্ধের মতন একটা সামাজিক একটা প্রবলেম বা যেটা আপনার পারিবারিক জীবনেও প্রভাব ফেলছে এরকম একটা প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে।
আপনারা শুনলেন যে মুখের যে দুর্গন্ধের সমস্যা বা যেই সমস্যায় আপনাকে অস্বস্তিতে পড়তে হচ্ছে প্রতিনিয়ত, সেই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, কখন চিকিৎসকের পরামর্শ নেবেন, কখন ঘরোয়া যে টোটকা সেগুলোর মাধ্যম বা সহায়তা নেবেন ইত্যাদি বিষয়ে ডাক্তারবাবু আপনাদের জানালেন। তবে দীর্ঘস্থায়ী যদি আপনাকে এই রোগের হাত থেকে মুক্তি পেতে হয় বা এর পেছনে কোনো জটিল রোগের ইঙ্গিত রয়েছে কিনা বা কোনো জটিল রোগের কারণ রয়েছে কিনা সেটা জানতে হলে চিকিৎসকের পরামর্শ নিন। সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।